আসসালামু আলাইকুম, আমি Md. Fazlul Hoque. প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন অনার্স দ্বিতীয় বর্ষের যে ব্যবহারিক পরীক্ষা, সেক্ষেত্রে আমাদের যে প্রাণীবিজ্ঞানের শিক্ষার্থী এবং উদ্ভিদ বিজ্ঞান শিক্ষার্থী তাদের জন্য প্রাণীবিজ্ঞানের যে ব্যবহারিক পরীক্ষা একশো মার্কের এবং আমাদের উদ্ভিদ বিজ্ঞানের যে ব্যবহারিক পরীক্ষা পঞ্চাশ মার্কের, সেখানে একটি টপিক হচ্ছে আমাদের যে প্লাঙ্কটন এবং বেন্থোস পর্যবেক্ষণ। ফ্রেশ ওয়াটার বা স্বাদু পানি থেকে যে প্রাণীগুলো আমরা দেখতে পাই ওকে অর্থাৎ শনাক্ত করতে হয়। তো এই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো যে দেখা যায় যে আমাদের ফ্রেশ ওয়াটার পানি এবং তাদের যে উপরিভাগে যে প্লাঙ্কটনগুলো থাকে এবং হচ্ছে আমাদের বেন্থোসগুলো একটু কাদার মধ্যে যে বেন্থোসগুলো থাকে, অর্থাৎ প্লাঙ্কটন হিসেবে কোন কোন প্রাণীগুলো খুব বেশি পাওয়া যায় এবং হচ্ছে আমাদের বেন্থোস হিসেবে কোন প্রাণীগুলো সচরাচর পাওয়া যায়, সেই বিষয় নিয়ে কথা বলবো এবং কীভাবে তোমরা এটাকে শনাক্তকরণ করবে। আর আমাদের প্রশ্নগুলো একটু খেয়াল করতে হবে যে আমাদের এখানে কিন্তু আগে শনাক্ত করতে হয়, তারপর হচ্ছে আমাদের শনাক্তকারী বৈশিষ্ট্য এবং তার মাঝে হচ্ছে আমাদের শ্রেণীবিন্যাসগুলো লিখতে হয়। যে কারণে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের পরীক্ষার পদ্ধতিতে যে আমাদের শনাক্তকরণটা, এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। কারণ কমন যে প্রাণীগুলো আছে সেগুলো তোমরা স্টাডি করলে অর্থাৎ আয়ত্তে থাকলে আমাদের প্রাণীগুলো পাওয়ার পরে খুব সহজেই তোমরা দেখা যায় যে এটাকে শনাক্ত করে অর্থাৎ খাতার মধ্যে লিপিবদ্ধ করে টিচারকে দেখাতে হবে যে স্যার আমি এটা পেয়েছি, এবং দেখা যায় টিচার এটাকে অর্থাৎ সিগনেচার করে দেবে যে ঠিক আছে তুমি এরপরে গুলো বের করে তারপর হচ্ছে তোমরা তোমাদের ক্লাসিফিকেশন এবং হচ্ছে যে বৈশিষ্ট্যগুলো সেগুলো লিখবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কথা বলবো হচ্ছে যে কোন কোন প্রাণীগুলো অর্থাৎ অর্থাৎ প্লাঙ্কটন ও বেন্থোস হিসেবে পাওয়া যায়, খুবই কমনলি পাওয়া যায়, সেই বিষয় নিয়ে কথা বলবো। আশা করি তোমরা বুঝতে পারবে এবং তোমাদের এই পরীক্ষণটির জন্য উপকার আসবে। প্রিয় শিক্ষার্থীরা, বরাবর মতো আবার বলি যে আমাদের এই চ্যানেলটি যেহেতু তোমাদের জন্যই তৈরি করা, সে কারণে আমাদের এই চ্যানেলটি যদি তোমাদের কোনো উপকার এসে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে থাকবে সে আহ্বান জানিয়ে আমি Md. Fazlul Hoque এখানেই বিদায় নিচ্ছি এবং শুরু করছি আজকের যে আমাদের এই প্লাঙ্কটন এবং বেন্থোস যে পরীক্ষণটি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা শুরুতেই দেখি যে প্লাঙ্কটন হিসেবে যে প্রাণীগুলো আমরা পাই, আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে আমাদের নটন একটা অর্থাৎ আর্থ্রোপোডা পর্বের একটা প্রাণী এবং এটাকে ওয়াটার বুটম্যান নামে পরিচিত। তার বৈশিষ্ট্যগুলো যদি আমরা একটু দেখি, যে দেহটা হচ্ছে ত্রিকোণাকৃতি এবং লম্বা এবং পৃষ্ঠভাগটা এবং উত্তল দেখা যায়, আমাদের পৃষ্ঠভাগটা উত্তল এবং তার মাথাটা হচ্ছে অগ্রবক্ষে ঢুকানো এবং এক জোড়া বড় আমরা পুঞ্জাক্ষী দেখতে পাচ্ছি, একটু লাল কালারের পুঞ্জাক্ষী, এবং তার পৃষ্ঠদেশে হচ্ছে পাখনা বিদ্যমান রয়েছে এবং তার তিন জোড়া যে পা, সেই তিন জোড়া পায়ের মধ্যে আমাদের তৃতীয় জোড়া যে পথ বা পা সেটা সবচেয়ে লম্বা এবং হচ্ছে এটা দেখা যায় যে এক পাশে রুমযুক্ত থাকে এবং এবং দেহের কোনাকুনিভাবে এরা হচ্ছে সামনের দিকে ফেরানো থাকে। আমরা দেখতে পাচ্ছি মাইক্রোস্কোপের নিচে যে তার পাটা কিভাবে ত্রিকোণা অর্থাৎ দেহের কোনাকুনি সামনের দিকে ফেরানো আছে এবং হচ্ছে এদের উদরের দুই পাশে দেখা যাচ্ছে সারি সারি কিছু ছোট ছোট রুম বিদ্যমান রয়েছে, যেটা হচ্ছে পানির উদক রুম, সেই রুম বিদ্যমান রয়েছে।
প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা যে প্রাণীটি দেখতে পাচ্ছি অর্থাৎ প্লাঙ্কটনটি দেখতে পাচ্ছি, এটা খুবই কমন একটা প্রাণী, অর্থাৎ স্বাদু পানি থেকে আমরা এটা সচরাচর পেয়েই থাকি। এটি এটি হচ্ছে আমাদের সাইক্লপস, অর্থাৎ আর্থ্রোপোডা পর্বের ক্রাস্টাসিয়ানের অন্তর্ভুক্ত একটা প্লাঙ্কটন হচ্ছে আমাদের সাইক্লপস। এটি আমাদের দুই ধরনের দেখা যায়, একটা হচ্ছে আমাদের পুরুষ যেটা, সেটা আমরা দেখব গঠনগতভাবে এইরকমই প্রায়, এবং স্ত্রীটার ক্ষেত্রে আমরা যে পিছনে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে স্ত্রী সাইক্লপস, কারণ এখানে আমাদের ডিম্বথলি দেখা যাচ্ছে পিছনের দিকে দুই দুইটা দুই পাশে, যেখানে এটা হচ্ছে আমাদের অর্থাৎ সাইক্লপসের ফিমেল। তার বৈশিষ্ট্যগুলো যদি আমরা একটু দেখি, যাদের দেহটা একটু লম্বাটে এবং অনেকটা নাশপাতির মতো দেখতে, এবং অ্যান্টিনিউল বড় এবং অ্যান্টেনা একটু খাটো। আমরা একদম সম্মুখ দিকে দেখতে পাচ্ছি মাথার ইসের দিকে পরের দিকে, যেখানে আমাদের এক জোড়া দেখা যাচ্ছে যে অর্থাৎ এক জোড়া হচ্ছে অ্যান্টিনিউল এবং তার নিচে একটু খাটোটা হচ্ছে আমাদের এক জোড়া অ্যান্টিনা বিদ্যমান। তার প্রথম বক্ষখণ্ড মাথার সাথে যুক্ত হয়ে একটা শিরোবক্ষ গঠন করেছে এবং পৃষ্ঠভাগটা একটু ক্যারাপেস দ্বারা আবৃত থাকে এই সাইক্লপসের ক্ষেত্রে। এবং আরেকটু দেখি যদি আমাদের যে ক্যারাপেসের সম্মুখেই পৃষ্ঠদেশে একটি চক্ষু বিদ্যমান রয়েছে এবং তার বক্ষটা হচ্ছে পাঁচখণ্ড বিশিষ্ট। স্ত্রী প্রাণীরা আমরা আগে বলেছি যে উদরে একজোড়া ডিম্বথলি বহন করে। তাহলে আবার বলছে যে আমাদের স্বাদু পানির যে প্লাঙ্কটন পর্যবেক্ষণ এবং শনাক্ত করে, সেখানে কিন্তু আমাদের সাইক্লপসটা খুবই কমন এবং এটা পাওয়া যায়। অর্থাৎ সাইক্লপসের পরেই যে প্রাণীটি সবচেয়ে বেশি পাওয়া যায় সেটা হচ্ছে আমাদের ড্যাফনিয়া। এবং এই ড্যাফনিয়ার আমরা যদি বৈশিষ্ট্যগুলো একটু দেখি, এটা আর্থ্রোপোডা পর্বের এবং ক্রাস্টাসিন অন্তর্ভুক্ত একটা প্রাণী এবং তার দেহটা হচ্ছে আমাদের প্রায় ডিম্বাকার এবং একটু সন্ধিপদী প্রাণী এবং তার দেহটা নরম এবং পার্শ্বে একটু চাপা থাকে এবং তার যে খণ্ডায়নগুলো একটু অস্পষ্ট দেখা যায় এবং তাদের যে মস্তক ব্যতীত অর্থাৎ মাথার দিক ব্যতীত বাকি অংশটা দেখা যায় আমাদের দ্বিকপাটিকাযুক্ত ক্যারাপেস দ্বারা আবৃত থাকে, উপরে দিয়ে ক্যারাপেস দ্বারা আবৃত থাকে এবং বোর্ডে দেখা যায় আমাদের স্বচ্ছ দেখা যাচ্ছে। এবং হচ্ছে যে ক্যারাপেজের পৃষ্ঠভাগে আমাদের ক্যারাপেজের পশ্চাৎ দিকে সুচালক অর্থাৎ পৃষ্ঠ কাটা বা কডাল স্পাইন, একদম পেছনে দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি কাটার মতো, সেটা হচ্ছে আমাদের কডাল স্পাইন বিদ্যমান থাকে এবং তার বক্ষদেশে পাঁচ জোড়া পাতার ন্যায় উপাঙ্গ বিদ্যমান থাকে এবং উদরের দিকে কোনো উপাঙ্গ থাকে না এবং তার মস্তকটা হচ্ছে একটু গোলাকৃতির এবং এতে এক জোড়া বড় দ্বিশাখান্বিত আমাদের অ্যান্টিনা এবং এক জোড়া ছোট অ্যান্টিনিউল বিদ্যমান থাকে এবং একটি কালো বর্ণের যে আমরা পুঞ্জাক্ষী, সেই পুঞ্জাক্ষী দেখতে পাচ্ছি, এই পুঞ্জাক্ষী বিদ্যমান থাকে। তাহলে এটা হচ্ছে আমাদের ড্যাফনিয়ার যে বৈশিষ্ট্যগুলো, এগুলো বললেই হবে। তো শিক্ষার্থীরা, এবার আমরা যে প্লাঙ্কটনটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আমাদের সাইপ্রিস। এটা আর্থ্রোপোডা পর্বের ক্রাস্টাসিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত একটা প্রাণী এবং এটা দেখেই বোঝা যাচ্ছে যে অর্থাৎ ডিম্বাকৃতির দেখতে এটা এবং অখণ্ডাকায়িত এবং পার্শ্ব একটু চাপা এবং সম্পূর্ণ দেহটা দ্বিকপাটিকাযুক্ত খোলক দ্বারা আবৃত থাকে এরা। এবং দেহের অগ্রভাগে একটি কালো বর্ণের আমরা চক্ষু দেখতে পাচ্ছি, চক্ষু বিদ্যমান এবং মোট সাত জোড়া উপাঙ্গের মধ্যে বিদ্যমান থাকে অভ্যন্তরীণভাবে। সেখানে আমাদের অ্যান্টিনিউল, অ্যান্টিনা, ম্যান্ডিবুল, প্রথম ম্যাক্সিলা, দ্বিতীয় ম্যাক্সিলা এবং আমাদের হচ্ছে দুই জোড়া হচ্ছে বক্ষপাঙ্গ বিদ্যমান থাকে। অ্যান্টিনিউল এবং অ্যান্টিনা বড় এবং দ্বিশাখাযুক্ত থাকে এর মধ্যে এবং উদরটা হচ্ছে আমাদের উপাঙ্গবিহীন। প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা যে প্লাঙ্কটনটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের ক্লিয়ন নিম্ফ এবং এটি আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টাসের অন্তর্ভুক্ত একটা প্লাঙ্কটন। এবং তার শনাক্তকারী বৈশিষ্ট্য যদি আমরা একটু দেখি, তার বাহ্যিকভাবে তার বৈশিষ্ট্যগুলো দেখলে দেখতে পাচ্ছি আমরা যে তার দেহটা একটু লম্বাটে এবং সন্ধিপদী প্রাণী, কারণ তাদের যে উপাঙ্গগুলো থাকে তারা হচ্ছে জোড়ায় জোড়ায় থাকে এবং তাদের মস্তকে একজোড়া পুঞ্জাক্ষী এবং কালো বনে দেখতে পাচ্ছি এবং একজোড়া লম্বা অ্যান্টিনা বিদ্যমান থাকে এবং তার বক্ষে হচ্ছে বিকাশমান পাখনা, ছোটো আকারে একটা বিকাশমান মানে কেবল উদিত হচ্ছে এরকম একটা পাখনা বিদ্যমান রয়েছে এবং তার লম্বাটে উদরের দুই পাশে ফুলকা বিদ্যমান থাকে। তার যে হেড এবং থোরাক্স বাদে যে অ্যাবডোমেনটা, সেই অ্যাবডোমিনাল রিজনে আমরা দুই পাশে দেখতে পাচ্ছি যে ফুলকা বিদ্যমান রয়েছে। এবং হচ্ছে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে যে তার শেষ উদরীয় খণ্ডকে রুমযুক্ত তিনটি সমান আমাদের সার্সি বিদ্যমান রয়েছে। তাহলে আমাদের বেটিসের সাথে ক্লিয়নের একটা পার্থক্য থাকবে যে আমাদের এই সার্সি তিনটি কিন্তু সমান এবং বেশ রুমযুক্ত। বেটিসের ক্ষেত্রে দেখা যায় যে আমাদের এই সার্সি তিনটি হচ্ছে মাঝখানটা একটু ছোটো এবং দুই পাশেটা বড় থাকে। তাহলে এর জন্য পার্থক্য করার ক্ষেত্রে আমাদের এই বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা যে প্লাঙ্কটন হিসেবে যে প্রাণীটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের এটি আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টাস শ্রেণীর একটি প্রাণী, সেটি হচ্ছে আমাদের বেটিস নিম্ফ। এবং তার যে বৈশিষ্ট্যগুলো আমরা একটু দেখি যে ক্লিয়নের সাথে তার অনেকটা মিল দেখা যায়, যে কারণে আমাদের দেখতে একই রকম মনে হচ্ছে, কিন্তু আমাদের একটু পার্থক্যগুলো আমরা একটু খেয়াল করি যে এদের স্পেসিফিক পার্থক্য পার্থক্যটা হচ্ছে আমাদের যে তাদের যে আমাদের দশ খণ্ডযুক্ত উদর বিদ্যমান থাকে এদের এবং উভয় পাশে হচ্ছে ফুলকা বিদ্যমান থাকে এটারও। এবং হচ্ছে তার আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যে উদরের শেষ খণ্ডকে যে তোমার তোমাদের যে তিনটি সার্সি বিদ্যমান থাকে সেই সার্সির মাঝখানে একটা হচ্ছে একটু ছোটো এবং দুই পাশে একটু বড় থাকে, যে কারণে এই বিষয়টা আমাদের ক্লিয়ন থেকে এটাকে পার্থক্য করে দেবে। এবং আর আদার যে বৈশিষ্ট্যগুলো আমরা যদি একটু দেখি যে দেহ লম্বাটে ক্ষুদ্রাকৃতির এবং হচ্ছে সন্ধিপদী প্রাণী এটাও। তারপর হচ্ছে এদের মস্তকটা একটু ছোটো এবং একজোড়া পুঞ্জাক্ষী এবং অ্যান্টিনা বিদ্যমান থাকে। যেমন আমাদের ক্লিয়নের ক্ষেত্রে একটা এই ছিল যে অ্যান্টিনাটা কিন্তু বেশ বড় এবং এক্ষেত্রে আমাদের এটা অ্যান্টিনাটাও ক্লিয়নের চেয়ে একটু ছোটো হবে। তাহলে এটা হচ্ছে আমাদের বেটিস নিম্ফ।
প্লাঙ্কটন হিসেবে এবার যে প্রাণীটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের মস্কিটো লার্ভা, অর্থাৎ লার্ভা অফ অ্যানোফিলিস, অ্যানোফিলিস মশার যে লার্ভাটা, এটা আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীর একটি অন্তর্ভুক্ত। তার শনাক্তের বৈশিষ্ট্য যদি আমরা একটু দেখি যে তার দেহটা বেশ লম্বাটে, মস্তক, বক্ষ এবং উদরে বিভক্ত থাকে এবং উদর হচ্ছে নয়টি খণ্ড বিভক্ত থাকে এটি, এবং তার মস্তকে একজোড়া অ্যান্টিনা, একজোড়া পুঞ্জাক্ষী এবং হচ্ছে ফিডিং ব্রাশ বিদ্যমান থাকে তার মস্তকে। এবং মাথার তুলনায় বক্ষটা একটু প্রশস্ত এবং অখণ্ডায়িত, এতে রোমগুচ্ছ বিদ্যমান থাকে। আমরা দেখতে পাচ্ছি দুই পাশে বক্ষের যে রোমগুচ্ছ বিদ্যমান রয়েছে এবং তার অষ্টম খণ্ডকে, উদর খণ্ডকে একটি একটি ক্ষুদ্র সাইফন বিদ্যমান থাকে অষ্টম খণ্ডকে, এবং নবম উদর খণ্ডকে তার হচ্ছে অঙ্কীয় ব্রাশ এবং পৃষ্ঠীয় গুচ্ছ বর্তমান রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের যে মস্কিটো লার্ভা অর্থাৎ অ্যানোফিলিস লার্ভা যেটা, সেই লার্ভার ক্ষেত্রে আমরা এই বৈশিষ্ট্যগুলো দেখতে পাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্লাঙ্কটন হিসেবে যে প্রাণীগুলো পাওয়া যায় সচরাচর সে বিষয়টি আমরা কথা বললাম।